কাঁচা আমের প্লাস্টিক চাটনি, এই চাটনিটা আমি কিভাবে করেছি তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি গাছ থেকে দুটো আম পেড়ে নিয়ে চলে এসেছি। তো আজ আমি খুব সহজে আর খুব কম উপকরণ দিয়ে সহজভাবেই প্লাস্টিক চাটনি করে দেখাবো, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো তার জন্য কি কি নিয়েছি বলে দেবো। নিয়েছি দুটো আম, চিনি, কিছুটা কিশমিশ, কাজু, আর নিয়েছি মৌরি, একটা এলাচ আর এক কুচি দারচিনি। আমটাকে প্রথমে আমি ছিলে আমি কেটে নেব। তো কিভাবে কাটতে হয় আমি তাও দেখিয়ে দিচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমটাকে ভালো করে খোসাটা ছিলে নেব, যাতে একটুও খোসা না থাকে সবুজ অংশটা। আমি এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। কাঁচা আম থাকতে থাকতে এভাবে একবার প্লাস্টিক চাটনি করে খাওয়া যায়, এরপর কিন্তু আর কাঁচা আম পাওয়া যাবে না। আমগুলোকে চার ফাড়া করে নিয়েছি। এবার যেভাবে কাটবো দেখুন, আমি এই দুটো মানে মাছ নিচের দিকটা আর উপরের দিকটা বোটার দিকটা কেটে বাদ দিয়ে দেবো। যে এটুকু বাদ দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব, দেখতে কিন্তু দারুণ লাগবে আর সাইজটা একরকম থাকবে। এইভাবে কেটে নিয়েছি একেবারে পাতলা পাতলা করে। তো সবগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। আমগুলোকে এইভাবে পাতলা করে সুন্দর করে আমি কেটে নিয়েছি, দেখুন কতটা পাতলা হয়েছে। তো আমগুলো কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব পানি, কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব, এতটুকু হলেই হয়ে যাবে। এবার দিয়ে দেব চিনি। চিনিটা আম যদি খুব টক হয় তো চিনিটা একটু বেশি লাগবে, তো আমার আমটা খুব বেশি টক নয়, তো চিনিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা মৌরি। এই যে সামান্য মৌরি নিয়েছি, মৌরিটা এই পানির মধ্যে দিয়ে দেবো।
আর দিয়ে দেবো যে দারচিনি নিয়েছি আর একটা এলাচ ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাজু আর কিছুটা কিশমিশ, ভালো করে নেড়ে নেব। তো চিনিটা গলে গেছে, এবার দিয়ে দেবো আম, কেটে রাখা আমগুলো আমি দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো লবণ। এরপর দিয়ে দেবো সামান্য এক চিমটি মতো হলুদের গুঁড়া আর এক চিমটি মতো মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। আবার আমি ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে রান্না করে নেব। ঢাকা তুলে দেখে নেব কতটা সুন্দরভাবে স্বচ্ছ হয়েছে। দেখে আশা করি বুঝতে পারছেন। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। এই রসটা থাকবে না, একটু ঠান্ডা হলে কিন্তু গাঢ় হয়ে যাবে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো নামানোর আগে যে এক থালে আমি লেবু নিয়েছি, কয়েক ফোঁটা লেবুর রস দিলে এর সেন্ট কিন্তু খুব সুন্দর আসবে। কয়েক ফোঁটা লেবুর রস আমি দিয়ে দিলাম। একটুখানি না নেড়ে নেব। গ্যাসটা অফ করে দিয়ে আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর আর স্বচ্ছ হয়েছে। এই যে সুন্দরভাবে গোটা গোটা হয়ে আছে, দেখুন একেবারে স্বচ্ছ পাতলা। তো এটা ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি চাটনিটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে।
আর এভাবেই একবার যদি বানিয়ে নেওয়া যায়, আর একটু বেশি করে বানালে ফ্রিজে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত কতটা সুন্দর আর কতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে।
পর্যন্ত খেতে পারবেন।
এই যে কাঁচা আমের প্লাস্টিক চাটনি দেখে কিন্তু জিভে জল আসবে। আর এভাবে একবার বানিয়ে দেখুন, সবাই পছন্দ করবে বাড়ির। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগলো, কমেন্টে অবশ্যই বলবেন। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন কতটা সুন্দর আর স্বচ্ছ হয়েছে। দেখুন দেখতে কেমন লাগছে, আশা করি সবার ভালো লাগলো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এভাবে একবার কাঁচা আম থাকতে থাকতে কাঁচা আমের প্লাস্টিক চাটনি করে একবার ট্রাই করুন, দেখুন বাড়ির সবাই পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।